আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায় বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করব। সো আসো আমরা শুরু করি। তো অনেকেই যেটা মনে করে যে দশম অধ্যায় করার আগে হয়তো বা নবম অধ্যায় অনেক এক্সপার্ট হয়ে আসতে হবে, ব্যাপারটা এরকম নয়। সো দশম অধ্যায় একদম বেসিক কিছু জিনিস জানার মাধ্যমে আমরা শুরু করতে পারি। সেই বেসিক জিনিসগুলো আজকে আমি কভার করার চেষ্টা করব। সো আসো শুরু করা যাক আজকের ভিডিও। এখানে কিছু কথা আছে, সেগুলো কি কি একটু তাকাও। কথাগুলো হলো ভূরেখা, ঊর্ধ্বরেখা, উলম্বতল। এগুলোর সাথে এখন আমার পরিচয় না হলেও হবে, জাস্ট আমার একটা জিনিস লাগবে, সেটা কি? সমকোণী ত্রিভুজের থিওরিটা। সমকোণী ত্রিভুজের থিওরি কি? মনে করো এইটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা যদি কি হয় সমকোণী ত্রিভুজ হয়, এটা এ, এটা বি এবং এটা সি হয়, তাহলে এইটা যে সমকোণ তা নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নাই, কারণ এটা খাড়াখাড়ি, যেটা খাড়াখাড়ি সেটাকে আমরা কি বলবো? সমকোণ। এবং এই সমকোণের উল্টা দিকে যে রয়েছে তাকে আমি কি বলবো? অতিভুজ বাহু। কি বলবো? অতিভুজ। এখন প্রশ্ন, থিটা এখানেও হতে পারে, থিটা এখানেও হতে পারে। অলওয়েজ মাথায় রাখবা, অলওয়েজ মাথায় রাখবা, থিটা যে জায়গায় অতিভুজের সাথে মিলিত হবে সে বাহুটাই হবে অতিভুজ বাদ দিয়ে অপর বাহুটাই হবে আমার ভূমি, আর থিটার উল্টো দিকে যে বাহু থাকবে সেই বাহুটা হবে আমার লম্ব। That's enough, আর কিছু লাগবে না। আসো দেখি, মনে করে এই জায়গায় আমি থিটা দিলাম, সেক্ষেত্রে অতিভুজের সাথে এই বাহুটা পীড়িত করে থিটা উৎপন্ন করছে না, তখন এই বাহুটার নাম হবে ভূমি। আচ্ছা, যখন এ ভূমি হবে তখন থিটার উল্টো দিকে কে আছে? এই ভদ্রলোক, এবি ভদ্রলোক। এবি ভদ্রলোককে আমি বলবো লম্ব। কি বলবো? লম্ব। আবার মনে করে এইটা আরেকটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজে কি কাহিনী ঘটছে? এটা হইলো মনে করো এ, এটা বি, এটা সি। এখন থিটাটা কোনো কারণে এই জায়গায় আছে, এটা যে লম্ব তা নিয়ে আমার প্রশ্ন নাই, এর উল্টো দিকে এটা হলো অতিভুজ তা নিয়েও আমার কোনো প্রশ্ন নাই। তবে এইটা যদি থিটা হয় তখন এইটা হবে ভূমি, এটা কি হবে? ভূমি। হ্যাঁ, বা ভূমির একটা নাম কি? সন্নিহিত বাহু। আর এই থিটার উল্টো দিকে যে আছে তার নাম হলো লম্ব। তার নাম কি? লম্ব। যদিও বা এটা আমি দেখতে পাচ্ছি এটা আছে এক্স অক্ষ বরাবর, তারপরে ওটা কি হবে? লম্ব হবে। আশা করি এই জায়গা পর্যন্ত কারো কোনো কোয়েশ্চেন নাই। সো যদি কোয়েশ্চেন না থাকে তাহলে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হলো উন্নতি কোণ আর অবনতি কোণ। এগুলো আমার না জানলেও চলবে। সো ঊর্ধ্বরেখা, ভূরেখা, ঊর্ধ্বরেখা, একটা হলো উলম্বতল। আচ্ছা, ভূরেখা আসলে কি? দেখো কি বলছে, ভূরেখা হচ্ছে ভূমির তলে অবস্থিত যে কোনো সরলরেখা। তার মানে ভূরেখা মানে হলো এক্স অক্ষ। এই যে ভূরেখা লেখা ভালো করি, দেখো ভূরেখা, ভূরেখা অর্থ আমি কারে বোঝাচ্ছি? এক্স অক্ষরে বোঝাচ্ছি। দেখো তো এক্স অক্ষ সমান সমান এইভাবে অলওয়েজ আড়াআড়িভাবে থাকে না, এরকম আড়াআড়িভাবে যেটা থাকবে তাকে আমি কি বলবো? ভূরেখা। স্পেশালি এই ভূরেখার সাপেক্ষে আমরা ডিসাইড করব যে আমার উন্নতি হচ্ছে নাকি অবনতি হচ্ছে, মানে আমার উন্নতি কোণ হবে নাকি অবনতি কোণ হবে, একটু পরে আমি বলতেছি। আগে দেখো ফার্স্ট অফ অল ভূরেখা কাকে বলছে? ভূমির তলে অবস্থিত যে কোনো একটি সরলরেখাকে আমি কি বলতেছি? ভূরেখা বলতেছি। ভূরেখাকে শয়নরেখা বলা হয়। আচ্ছা ভাই বলতো, এইটা শয়নরেখা হবে নাকি এইটা শয়নরেখা হবে? কোনটা শয়নরেখা হবে? অবভিয়াসলি এইটা শয়নরেখা হবে, কারণ যে শুয়ে রয়েছে, যেটা দাঁড়ায় রয়েছে সেটা তো আর ভাই শয়নরেখা হবে না। শয়নরেখা মানে যে এক্স অক্ষ বরাবর শুয়ে আছে তাকে আমি কি বলবো? শয়নরেখা। শয়নরেখার ভদ্র নাম কি? শয়নরেখার ভদ্র নাম হলো ভূরেখা, কারণ সে ভূমিতে শুয়ে রয়েছে। আমরা যদি কোনো মানুষ যদি জাস্ট ভূমিতে শুয়ে পড়ে, তাহলে ওটা যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ চিন্তা করি, তাহলে সেটা এক্স অক্ষ বরাবর শুয়ে আছে না? আশা করি তুমি আমার পয়েন্ট বুঝতে পারতেছো। সো এরপরে কি আছে? ভূরেখাকে শয়নরেখা বলা হয় এবং ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমির তলের উপর লম্ব। এই দেখ তো ভাই, এটা ভূমির তল, এর উপর লম্ব কি এইটা না? এটা কি ওয়াই অক্ষ? তাহলে ঊর্ধ্বরেখা হলো ওয়াই অক্ষ। এই ঊর্ধ্বরেখাটা হলো ওয়াই অক্ষ, আর ভূরেখাটা কে ছিল? এক্স অক্ষ। ঊর্ধ্বরেখাটা হলো ওয়াই অক্ষ। এখন উলম্ব তল কি সেটা আমার এই মুহূর্তে না জানলেও চলবে। তাহলে ঊর্ধ্বরেখা কি? ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমির তলের উপর যে লম্ব, মানে ভূমির তলের উপর যে লম্বালম্বি আছে। এই যে আমি মনে করো তিনতলার ছাদের উপর আমি দাঁড়ায় রয়েছি, এই যে মানে তৃতীয় তলায় তৃতীয় ফ্লোরে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে এক্স অক্ষ এখন কোনটা আমার? তৃতীয় তলার ফ্লোরটা হলো আমার এক্স অক্ষ, দ্বিতীয় তলার ফ্লোরটা এক্স অক্ষ, একতলার ফ্লোরটা এক্স অক্ষ। বাট আমি যখন উলম্ব বরাবর খাড়ায় আছি তখন এটা কোন অক্ষ? ওয়াই অক্ষ। তাহলে আমি যদি একটা অক্ষ চিন্তা করি আমি নিজে দাঁড়ায় থেকে, তাহলে সেটা কোন অক্ষে আছি? আমি উলম্ব রেখা বরাবর আছি। আমি কোন রেখা বরাবর আছি? ওয়াই অক্ষ বরাবর, যেটা হলো উলম্ব রেখা, যেটা এক্স অক্ষ বা আমার ফ্লোরের উপর কি লম্বভাবে দাঁড়িয়ে রয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো আমার পয়েন্টটি। সো এরপরে কি আছে? এরপরে আছে উলম্ব তল। উলম্ব তল আসলে কি? উলম্ব তল I think, আচ্ছা আমি বলে দেই, দেখো ভূমির তলের উপর লম্বভাবে, এই দেখো ভূমি, অর্থাৎ ভূমি তোমরা আমার সাথে ট্রাই করতে পারো যে ভূমি তলের উপর লম্বভাবে কে আছে? আমি আছি না। কারণ এই বরাবর যদি আমি একটা তল কল্পনা করি যে ও তুমি থেকে শুরু করে একদম আমার পর্যন্ত যে তলটা কাল্পনিক তল, দেখো অবস্থিত পরস্পর ছেদী ভূরেখা ঊর্ধ্বরেখার একটি তল নির্দিষ্ট করে, মানে আমার একটা তল থাকবে যেটা তোকে এবং আমাকে কি করবে, আলাদা আলাদা করে ডিফাইন করবে বা নির্দিষ্ট করে দিবে। তখন আমি তাকে ওই তলকে বা এ তলকে বলা হবে উলম্ব তল। আচ্ছা চিত্রে কি বলছে? চিত্রে ABC তলটি হলো, দেখো এই যে ABC, এই পুরোটা কিন্তু একটা তল, মানে এখানে দুইটা পাশ মিলে একটা তল হয়েছে। এমনি জাস্ট চিন্তা কর ভাই, এটা হলো এক্স অক্ষ, এই যে এর উপর দণ্ডায়মান এটা হলো ওয়াই অক্ষ, এর উপর দণ্ডায়মান এটা কোন অক্ষ? ওয়াই অক্ষ। তা এই পুরোটা হলো একটা কি, একটা হলো এই যে এদের ভাষায় উলম্ব তল। এই পুরোটাকে আমি কি বলতেছি? উলম্ব তল। আবার পয়েন্ট কি বুঝে আসছে? ওকে, এরপরে কি আছে? এরপরে কিচ্ছু নাই। তাহলে ভূরেখা কি? এক্স অক্ষ। ঊর্ধ্বরেখা কি? ওয়াই অক্ষ। উলম্ব তল কি? আর এক্স ওয়াই একসাথে থাকলে যেটা হয় সেটাকে আমি বলতেছি উলম্ব, মানে এই হাতটা কাইন্ড অফ এরকম, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এই যে দুইটা মিলে যেই পরস্পর স্থিতি তল বুঝেছি তাকে আমি বলতেছি কি? উলম্ব তল। এই যখন তো ক্লিয়ার, I think clear. এরপরে যেটা আছে সেটা হলো উন্নতি কোণ কি আর অবনতি কোণ কি। বলে না যে তোমার প্রমোশন হয়েছে বা তোমার ডিমোশন হয়ে গেল, এরকম ব্যাপার থাকে না। উন্নতি মানে হলো উপরের দিকে যাব, অবনতি মানে কোন দিকে যাব? নিচের দিকে যাব। আমরা সবাই জানি একটা কোণকে ডিফাইন করার জন্য আমার তিনটা বিন্দু দরকার, তাই নয় কি? আশা করি আমরা সবাই ব্যাপারটা জানি। সো এই যে ঊর্ধ্ব তো নাকি উন্নতি কোণ আর অবনতি কোণ কাইন্ড অফ প্রমোশন আর ডিমোশনের মতো। একটু ইমাজিন করো যে আমি এই সিচুয়েশনে জবে জয়েন করছি, এখন এখান থেকে আমি এই দিকে, মানে এই যে এক্স অক্ষ বরাবর যদি চিন্তা করো, দেখো তো, দেখ ভাই আমার কথা একটু বুঝ, একটু মনোযোগ দিয়ে বুঝতে পারবি। আমি ছিলাম আগে এই পজিশনে, আমি এই যে নিচের দিকে নেমে গেছি, এটাকে বলা হচ্ছে কি আমার উন্নতি না অবনতি? অবনতি। আবার আমি ছিলাম এই অবস্থায়, আমার এই জায়গায় উন্নতি ঘটছে, মানে উন্নতি ঘটে আমি উপরের দিকে উঠে গেছি, তখন এটাকে আমি কি বলতেছি? উন্নতি। এখন উন্নতির জন্য এই ভূরেখা, এই যে ভূরেখা, অথবা আমার এটাকে কি বলবো, ভূরেখার একটা নাম কি যেন আছে, শয়নরেখা। এই যে ভূরেখার সাপেক্ষে আমি যত ডিগ্রি কোণে উপরে উঠলাম সেটাকে বলা হচ্ছে উন্নতি কোণ। কি কোণ? উন্নতি কোণ। আর ভূরেখার সাপেক্ষে যত ডিগ্রি আমি কি হবে নিচের দিকে যাব, যত ডিগ্রি কোণে আমি নিচের দিকে যাব, যত ডিগ্রি কোণে আমার কি হবে ডিমোশন হবে, সেই কোণকে আমি বলতেছি কি কোণ? অবনতি কোণ। অবনতি কোণ। তাহলে আমি কি উন্নতি কোণ আর অবনতি কোণ বুঝাতে সক্ষম হয়েছি? উন্নতি কোণ উপরের দিকে হবে, অবনতি কোণ নিচের দিকে হবে। উন্নতি কোণের শেষে গিয়ে আমি দেখব আমি যে অবস্থায় ছিলাম তার থেকে উঁচু অবস্থানে থাকবো। অবনতি কোণের শেষে যা দেখবো যে অবস্থায় ছিলাম তার থেকে আমি কি আসবো, নিচু অবস্থানে যাব। কিন্তু এটা কার সাপেক্ষে যাব? এই যে আমার কাল্পনিক ভূরেখার সাপেক্ষে। আমি কার সাপেক্ষে এগুলো নাচানাচি করব? কাল্পনিক ভূরেখার সাপেক্ষে। যদি আমি বলি যে আমি এ অবস্থানে ছিলাম, মনে করো এই যে আমি এ বিন্দুতে ছিলাম, এখন আমার উন্নতি কোণ হয়েছে, উন্নতি কোণে আমি সি বিন্দুতে গেছি, তাহলে এই যে এইদিকে হবে সি, তাহলে আমি বলবো এই যে BAC এটা হলো উন্নতি কোণ। আবার যদি আমি বলি যে না, আমার উন্নতি হয়নি, আমার অবনতি হয়েছে। আমি এখানে একটা বি বিন্দুতে ছিলাম, আমার অবনতি হয়েছে সি বিন্দুতে। তাহলে কত ডিগ্রি কোণ, সেই কোণের কথা মনে করো বলি নাই। তাহলে এই যেটা কাল্পনিক আমি একটা এ রেখা ধরে নিব যে এ বি সি হলো কি কোণ, আমার অবনতি কোণ। এটা আমার কি কোণ, অবনতি কোণ। আশা করি এগুলো আমরা বুঝতে পেরেছি। এরপরে আরেকটা রেশিও আছে, যে রেশিওগুলো আমার লাগবে চিত্র অঙ্কনের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? চিত্র বা আমাদের যেই আমরা যেই ইয়াগুলো আর্ট করব, বিবরণ অনুযায়ী আমরা যেই ফিগারগুলো আর্ট করবো, সেই ফিগারগুলোকে ডিফাইন করার জন্য আমার চিত্রের একটু বেসিক থাকতে হবে। সেই বেসিকটা কিভাবে জানবো আমরা, আসো দেখি। আচ্ছা, একটু আগে আমি কি বললাম? একটু আগেই আমি বললাম সেটা হলো সমকোণী ত্রিভুজের সমকোণের উল্টা দিকে সে অতিভুজ, আর থিটা যেখানে থাকবে সেটা হবে ভূমি, থিটার উল্টো পাশেরটা হবে লম্ব। ওকে, মনে করো এখন আমি বলতেছি হ্যাঁ এটা হলো অতিভুজ, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই, দ্বিমত নাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার অতিভুজ, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই। তবে এই যে চলে আসছি, হ্যাঁ, তবে এটা হলো আমার অতিভুজ। ওকে, আমি এখানে সবসময় থিটা দিচ্ছি, এটা একটা চিত্র হতে পারে। আচ্ছা, একটা জিনিস মাথায় রাখবা, সেটা যদি এই থিটার মান যখন চেঞ্জ হবে, তিনটা অ্যাবসোলিউট মান আমরা ধরে নিচ্ছি, একটা হলো 30 ডিগ্রি, একটা হলো থিটা হতে পারে 45 ডিগ্রি, একটাই থিটা হতে পারে হলো 60 ডিগ্রি। এখন যখন 30 ডিগ্রি হবে তখন আমার ভূমিটা বড় হবে, যখন 45 ডিগ্রি হবে তখন ভূমি আর লম্ব সমান হবে। মনে করো এখানে থিটার মান কত ডিগ্রি দেওয়া আছে, 45 ডিগ্রি। এই যে এটা লম্ব, এই যে ভূমি, এই দুইটা কি হবে, সমান হবে। যখন আমি 30 ডিগ্রি অঙ্কন করব তখন আমার ভূমিটা বড় হবে। কে বড় হবে? তখন আমার ভূমিটা বড় হবে। এই যে দেখো থিটা, এখানে থিটা কত ডিগ্রি, 30 ডিগ্রি, এখানে আমার ভূমি বড় আর আমার লম্বটা হলো ছোট। তাহলে আমি বলতে পারি আমার ভূমি কি হবে, বড় হবে, আর আমার লম্বটা কি হবে, ছোট হবে। এই শর্তটা যেন মাথায় থাকে। যখন আমাকে বলবে যে 30 ডিগ্রি উন্নতি কোণ হয়েছে, তখন আমাকে কি করতে হবে, তখন আমাকে ভূমিটা বড় দিতে হবে এবং লম্বটাকে কি দিতে হবে, ছোট দিতে হবে। অপরদিকে যদি আমাকে বলে যে 45 ডিগ্রি কোণ, তাহলে আমার মাথায় রাখতে হবে ভূমি এবং লম্ব সমান হবে। তখন কি হবে, ভূমি এবং লম্ব কি হবে, সমান হবে। এখন যদি আমাকে 60 ডিগ্রি বলে, কত ডিগ্রি বলে, 60 ডিগ্রি বলে, তখন আমাকে কি করতে হবে, ভূমি এবং, হ্যাঁ আমি বললাম যে এইখানে দেখো এটা তো সমকোণ, সেটা আমরা জানি, বাট থিটাটা হলো এখন এখানে থিটার মান কত ডিগ্রি, 60 ডিগ্রি, এখানে থিটার মান কত ডিগ্রি, 60 ডিগ্রি। ওকে, এখানে থিটার মান 60 ডিগ্রি। তো এখানে হলো ভূমি, এটা হলো লম্ব। তাহলে এখানে ভূমি অপেক্ষা কে বড় হবে, লম্ব বড় হবে। তাহলে আমরা কি মাথায় রাখবো, আমরা মাথায় রাখবো 30 ডিগ্রি সময়, 30 ডিগ্রি সময় মাথায় রাখ, 30 ডিগ্রি কোণ ছোট সে সময় কি হবে, লম্ব হবে ছোট। 30 ডিগ্রি কোণ ছোট, লম্ব ছোট। 45 ডিগ্রি কোণ 45 45, কোণগুলো 45 45, আর ভূমি আর লম্ব হবে সমান। অপরদিকে কোণ যখন আমার থাকবে থিটার মান হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি, তখন আমার লম্ব হবে বড়, লম্ব হবে বড়। এখন আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে বলি, সেটা আমরা সবাই জানি কম বেশি। এই কোণ যদি 30 ডিগ্রি হয়, মানে এই কোণটা, কোন কোণটা, এই কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি। ওকে, আবার এই কোণটা যদি হয় কত ডিগ্রি? 60 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই কোণটা 45 ডিগ্রি হলে এই কোণটা হবে 45 ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে ভাই কেমনে, তাই না? কেমনে বুঝো? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি মনে করো কোণ এ, কোণ বি আর কোণ সি, তিন কোণের সমষ্টি সর্বদা কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। এটা মনে করো বি, এটার নাম দিলাম আমি এ, এটার নাম দিলাম আমি সি। তাহলে এই দেখো তো কোণ বিটা 90 ডিগ্রি না অলওয়েজ, সব সময়। এখন এ আর বি, এ আর সি, এই যে এই দুইজন, এই দুই ভদ্রলোক একসাথে হয়ে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে, কারণ 90 আর 90 একসাথে করলে কত হয়? 180 ডিগ্রি হয়। তো এখানে তাকাও, 60, 30 এবং 60 একসাথে করলে কত হয়? 90 হয়। আবার 60 এবং 30 একসাথে করলে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এটা যখন 90 ডিগ্রি থাকে একটা কোণ, এই দুইটা কোণ মিলে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। এ যদি একাই 90 ডিগ্রি হয়, এই দুইটা কোণ মিলে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। কারণ রুল কি? রুল হল তিন কোণের সমষ্টি অলওয়েজ কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। Otherwise this is not possible. Okay, so এরপরে কি, এটা হলো থিটা, এটা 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 কি সমকোণ, তাহলে এই যে থিটা আর এই থিটা, এই দুটো মিলে কত হবে? 90 ডিগ্রি হবে। সো আমি রেশিও কি বললাম, যখন আমার থিটা হবে 30 ডিগ্রি তখন আমার লম্ব বড়, লম্ব বড় কার তুলনায় বড়? ভূমির তুলনায় বড়। জি না, ভুল বললাম। যখন আমার থিটা কত হবে? যখন আমার থিটা হবে 30 ডিগ্রি তখন আমার লম্ব হবে ছোট, থিটা ছোট লম্ব ছোট, থিটা ছোট লম্ব ছোট, থিটা 45 লম্ব সমান, থিটা 45 লম্ব ভূমি কি হবে? সমান হবে। থিটা 60 লম্ব বড়, থিটা 60 লম্ব বড়। এখন আমি বললাম থিটা যখন 30 তখন ছোট, কার সাপেক্ষে ছোট? এদের তুলনায় ভাই 45 আর 60-এর তুলনায় 30 ছোট না? তাহলে থিটার মান যখন 30 ডিগ্রি হবে, থিটার মান যখন কখন কত হবে? 30 ডিগ্রি হবে, তখন লম্ব আমার ছোট হবে। লম্ব ছোট হলে বড় কি হবে? বড় হবে হলো ভূমি। একটা মজার বিষয় কি, সমকোণী ত্রিভুজের সবগুলার অতিভুজ সব থেকে বৃহত্তম বাহু, অতিভুজ সব থেকে কী হবে? বৃহত্তম বাহু হবে। তো আমাদের গল্পে অতিভুজের কথা আমরা কখনোই তুলব না, কারণ আমাদের ফিগারে লম্ব আর ভূমির ক্রাইটেরিয়া আমার দরকার, অতিভুজ তো এমনিতেই মিলে যাবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সো এই ছিল আমাদের বেসিক কথাবার্তা। সো দেখা হচ্ছে উদাহরণে এবং অনুশীলনীর প্রবলেম সলভিংয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।